10 সেকেন্ডের জন্য অফ হয়ে যায়। পরে তারা আবার এখানে মব ক্রিয়েট করে, তারা ইচ্ছা করে ভোট কারচুপির জন্য এটা এখানে করছে।
মানে তারা পরিকল্পিতভাবে এগুলো করতেছে। মাত্র 5 সেকেন্ডের জন্য এলইডি অফ ছিল, সেটাকে তারা একটা পরিকল্পিতভাবে মব সৃষ্টি
ইভেন এখানে একজন ভুয়া সাংবাদিককে দেখা গেছে, সে বলতেছে 10 মিনিট ধরে নাকি এলইডি অফ ছিল, অথচ শামসুন্নাহার হলের সকল স্বতন্ত্র অথবা যারা যেই প্রার্থী ছিল সবাই মিলে এখানে আমরা হচ্ছে পাহারা দিয়েছি যে এলইডি অন ছিল নাকি অফ ছিল। তো ওই জায়গা থেকে এক সাংবাদিক, আমরা নিজেরা দেখেছি, আমি আর মমো ধরেছি যে সে এলইডির লাইট তার যেটা ছিল এই তারটা নিজে খুলে ফেলেছে। তার মানে এটা ইচ্ছাকৃত একটা মব ছিল যাতে তারা ভোট কারচুপি করতে পারে। মায়েদ এখানে আসছিল এবং আসার পরে তাদের মূল কথা ছিল এটা, আমরা আবার সাথে সাথে যে শামসুন্নাহার হল সংসদ যারা প্রার্থী ছিলাম তারা কিন্তু সন্ধ্যা থেকে এলইডি স্ক্রিনটা পাহারা দিচ্ছি যে এলইডি স্ক্রিন হঠাৎ করে বন্ধ হয়ে যায় কিনা অথবা এখানে কোনো মব ক্রিয়েট হয় কিনা। পরে যখন মায়েদ এখানে আসলো, আসার পরে শুনতেছি যে তাদের যে ভিতরে যে পুলিং এজেন্ট আছে ওই পুলিং এজেন্টকে হচ্ছে তারা এক্সচেঞ্জ করে তাদের যে মনোনীত প্যানেল শামসুন্নাহার হলের হল সংসদের এজিএস মিতু সাহাকে ওই প্যানেলে হচ্ছে এক্সচেঞ্জ করবে। মানে তখন ম্যামরা রাজি হয় নাই। পরে হঠাৎ আবিদুল ইসলাম খান এখানে আসে এবং আসার পরে 10 সেকেন্ডের জন্য পরিকল্পিতভাবে এলইডি স্ক্রিনটা অফ হয় এবং ওই ছাত্রদলের হচ্ছে অধিকাংশরা আবিদুল ইসলাম খান থেকে শুরু করে অন্যান্য নেতারা হচ্ছে এখানে স্লোগান দিতে ছিল যে ভুয়া ভুয়া স্লোগান। তাদের স্লোগান 2 মিনিট ছিল, পরে তারা এখান থেকে হচ্ছে মব ক্রিয়েট করে চলে গেছে। মানে তাদের মূলত যে তাদের প্ল্যান বা কর্মসূচি কি জানি না, কিন্তু তাদের মেইন টার্গেট মনে হয় ডাকসুকে বানচাল করা। এখন আপনারা যে আমাদের সামনে পুলিশ বাহিনী দেখতেছেন, বিশ্বাস করেন যখনই আবিদুল ইসলাম খান তারা আসছে তারা সবাই সরে গেছে। আমরা এখানে এসে আমরা পাহারা দিছি, আমরা সন্ধ্যা থেকে এখানে পাহারা দিচ্ছি, তারা সরে যাচ্ছে। কিন্তু আমরা তো এরকম সিকিউরিটি চাই না প্রশাসন থেকে, আমরা এরকম সিকিউরিটি চাই। এখন আমরা দরকার পড়লে আমরা এখানে বসে থেকে আমাদের ব্যালট বাক্স পাহারা দিব, কিন্তু কোনো ধরনের মব এখানে ক্রিয়েট হবে না। এটা আমাদের থেকে স্পষ্ট বার্তা।
সবকিছু ঠিকঠাকই চলতেছে। যে আবিদুল ইসলাম খান মানে গেটের সামনে আসছে, সেই হঠাৎ করে আমরা দেখি এলইডি অফ হয়ে গেছে। তো আমরা ওইখানে বসা ছিলাম, আমরা তাড়াতাড়ি এখানে আসছি যে এলইডি কেন অফ হয়েছে। ততক্ষণে ছাত্র দলের লোকরা তাদের সাঙ্গপাঙ্গ নিয়ে এখানে চলে আসছে, আর এখানে যে পুলিশটা ছিল সব চলে গেছে। এখন তারা এসে বলতেছে, ক্লেম করতেছে যে এলইডি নাকি 10 মিনিট ধরে অফ ছিল। তা যখন আসছে কতক্ষণ অফ হচ্ছে আবার অন হইতেছে। এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা অফ করছে এবং তারা বলতে চাইতেছে ভোট চুরি হইতেছে, কিন্তু আমরা তো দেখতেছি, আমরা তো সকাল থেকে এখানে আছি, তারপর সন্ধ্যা থেকে যখন ভোট গণনা হচ্ছিল তখন থেকে আসি, আমরা তো দেখতেছি ভোট গণনা হইতেছে, কোথায় ভোট চুরি হলো সেটা আমাকে বলেন। 1 মিনিটও হয় না, 1 মিনিটে কয়টা ভোট দেওয়া যায় আর কয়টা ভোট চুরি হইতে পারে এটা বলেন। কারণ আমরা জানাইছি এখানে এতক্ষণ মাত্র 3টা পুলিশ ছিল, যখনই দেখছে ছাত্র দলের লোকেরা আসতেছে তার সাঙ্গপাঙ্গ নিয়ে, সবাই ভয়ে পালাইছে। আমরা মেয়েরা যারা আছি আমরা এখানে আসছি, কিন্তু তারা ভয় পালাইছে। সেই জন্য তারা যেন আর আসতে না পারে, মব সৃষ্টি করতে না পারে।